अभी आपका मर्जी है, ठीक है?
হ্যাঁ।
একটা ছবি তুল স্যার লগে। ব্যালেন্স হয় না, ব্যালেন্স না, ঘরটা লইছে না। কোনো একটা মহিলা মানুষ দিকে বই রাখতে হবে।
আজকে গাঁজা ধ্বংসে অভিযানে সামিল হয়েছে।
আজকে আমরা সুতারমুড়া বিসির অন্তর্গত আনন্দনগর, বিজয়নগর এবং ওএনজিসি টিলা, এই তিনটি এলাকাতে বিএসএফ, এনসিবি, তারপরে টিএসআর, পুলিশ এবং এক্সাইজ, এই পাঁচটা ডিপার্টমেন্ট মিলে আমরা যৌথভাবে আজকে আমরা এখানে গাঁজা বিরোধী অভিযান করেছি। আমরা সকাল 9টা থেকে এই তিনটা এলাকাতে অনুমান 2 লক্ষের মতো আমরা আজকে গাঁজা গাছ ধ্বংস করেছি এবং আমাদের এই অভিযানে আমাদের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে, তারা সবাই আমাদের এই অভিযানে পার্টিসিপেট করেছে।
কতটা প্লটে এবং কত একর জায়গা প্রায় অনুমান?
অনুমান প্রায় 100 একর জায়গা হবে এবং প্লট প্রায় 50-এর মতো হবে।
স্যার, এই সবগুলো প্লট কি ফরেস্টের?
ফরেস্টের রিজার্ভের অন্তর্গত।
স্যার, আগামী দিনেও কি অভিযান জারি থাকবে আপনাদের?
আমাদের অভিযান ডিসেম্বর মাস প্রথম থেকে শুরু হয়েছে, এটা কন্টিনিউ থাকবে।
স্যার, আপনার নামটা, স্যার?
আমার নাম ইন্সপেক্টর সুবিমল দেবনাথ, বিশ্রামগঞ্জ থানা।